নওগাঁ জেলার বলিহার রাজবাড়ী বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহাসিক রাজকীয় স্থাপনা, যেটি রাজশাহী বিভাগের নওগাঁ সদর উপজেলার বলিহার ইউনিয়নের কুড়ুমইল এলাকায় অবস্থিত, নওগাঁ শহর থেকে প্রায় আঠেরো উনিশ কিলোমিটার পশ্চিমে। এটি একসময় এখানে বসবাসকারী জমিদার ও রাজাদের মূল বাসভবন ও প্রশাসনিক কেন্দ্র ছিল। বলিহার রাজবাড়ির ইতিহাস মুঘলকালের সময় শুরু হয়, যখন সম্রাট আওরঙ্গজেব এই অঞ্চলের জমি একটি স্থানীয় জমিদারকে স্বীকৃতি ও অধিকার হিসাবে প্রদান করেছিলেন এবং এখানেই পরে রাজবাড়ি নির্মিত হয়। জমিদারদের বংশ নৃসিংহ চক্রবর্তীর দ্বারা প্রতিষ্ঠিত বলে জানা যায়। পরবর্তী সময়ে তাদের মধ্যে অনেকেই অত্যন্ত শিক্ষিত ও সংস্কৃতি ভাবাপন্ন ছিলেন। আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে জমিদার রাজেন্দ্রনাথ রায় এখানে রাজ রাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেন ও পিতলের একটি অপূর্ব মূর্তি স্থাপন করেন, যা আগে এই অঞ্চলে খুব প্রসিদ্ধ ছিল। রাজা কৃষ্ণেন্দ্রনাথ রায় বাহাদুর এই অঞ্চলের একজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন, যিনি বাংলা, সংস্কৃত, ফার্সি ও ইংরেজি ভাষায় পারদর্শী ছিলেন। দেশ বিভাগের সময় উনিশশো সাতচল্লিশ ও পরে জমিদারি ব্যবস্থা বাতিল হলে বিমলেন্দু রায় ছিলেন বলিহারের সর্বশেষ রাজা বা জমিদার। তিনি পরে ভারতে চলে যান। স্থাপত্য ও অবকাঠামো। রাজবাড়ির সামনের অংশে একটি বিশাল প্রবেশ তোরণ ছিল এবং ভিতরে রয়েছে নাট মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির ও আরও কিছু ধর্মীয় স্থাপনা। একসময় রাজবাড়ির প্রাঙ্গণে তিনশোয়েরও বেশি দিঘি বা পুকুর ছিল, যদিও আজ তার সংখ্যাটা কমে গেছে। রাজবাড়ির কিছু অংশ পর্যায়ক্রমে শিক্ষা বা অন্য কাজে ব্যবহার হলেও এখন এটি অপর্যাপ্ত রক্ষণাবেক্ষণের কারণে বেশিরভাগ পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আজ বলিহার রাজবাড়ি স্থানীয় ইতিহাসপ্রেমী ও পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় প্রত্নতাত্ত্বিক স্থান। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর ও স্থানীয় সমাজের উদ্যোগে এর সংরক্ষণ ও পরিচর্যা করার প্রয়াস শুরু হয়েছে। এটি পুরাকীর্তি হিসাবে ঘোষিত হয়েছে। সংক্ষেপে, বলিহার রাজবাড়ি নওগাঁ জেলার ঐতিহ্যের এক জীবন্ত দৃষ্টান্ত, যেখানে মুঘল, ব্রিটিশ উপনিবেশিক ও ব্রাহ্মণ জমিদারিকালীন বিভিন্ন সময়ের এক চমৎকার ইতিহাস ও স্থাপত্যের ছাপ আজও চোখে পড়ে।